আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগত জানাই। এই সিজনে পেঁয়াজ পাতা অথবা পেঁয়াজের কলি যে যেটাই বলেন না কেন খুব সহজেই পাওয়া যায়। আর এটা দিয়ে একটা দারুণ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই পেঁয়াজ পাতা দিয়ে অনেকেই অনেক রকমভাবে রেসিপি করে থাকেন, তবে আজকের এই রেসিপিটা খুবই মজার। আজকে আমি টমেটো দিয়ে এই পেঁয়াজ পাতার দারুণ মজার একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে একটু ভিন্ন রকমভাবে আমি বানিয়ে থাকি, যেটা খেতে দুর্দান্ত মজা হয়। গরম ভাতের সাথে আপনার এই ভর্তাটা থাকলে আর কিছুই দরকার হবে না। খেতে এতটাই মজার যে বারবার খেতে ইচ্ছে করবে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এখানে পেঁয়াজের পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ পাতাগুলো দিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। প্রায় 10 মিনিটের মতো এটা আমি সেদ্ধ করে নিয়েছি আর পানিটা একদমই শুকিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো। টমেটোগুলোকে আমি পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রসুন। এখানে প্রায় আমি বড় সাইজের একটা রসুন ব্যবহার করেছি। এখন সেই একই তেলের মধ্যে আমি তিনটা কাঁচামরিচ আর 4 থেকে 5টা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। সেই একই তেলের মধ্যে আমি পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নিচ্ছি, তাহলে আর পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকবে না। এখন আমি সর্বশেষ যে পেঁয়াজ পাতাটা সেদ্ধ করে নিয়েছিলাম সেই পেঁয়াজ পাতাটাই এখন টেলে নিব। এতে করে পেঁয়াজ পাতা যদি অতিরিক্ত কোনো পানি থেকে থাকে তাহলে পানিটাও শুকিয়ে যাবে আর ভর্তাটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করবেন, এতে করে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন সব কিছু রেডি হয়ে গিয়েছে, এখন ভর্তাটা মেখে নেওয়ার পালা। আর এখন আমি মরিচগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমি দুই রকমের ঝাল ব্যবহার করেছি। ভর্তাতে যদি আপনি শুকনো মরিচ কাঁচামরিচ দুটোই ব্যবহার করেন তাহলে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি রসুনগুলোকে এর সাথে একসাথে মেখে নিব। এই ভর্তাতে অবশ্যই রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তাটা খেতে একটু বেশিই ভালো লাগবে। এখন সবকিছু মেখে নেওয়া হয়ে গেলে আমি টমেটোটাও নিয়ে নিচ্ছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ভর্তাটা পাটায় বাটাবাটি অথবা ব্লেন্ড করার ঝামেলা একদমই নেই, হাতে মেখে নিলেই ভর্তাটা রেডি হয়ে যাবে। টমেটো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ পাতাটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পাতাটা খুবই সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন এটা কিন্তু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে পারছি। সব কিছু মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, কারণ ভর্তাতে যদি ধনিয়া পাতা কুচি দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি এর স্বাদটা বেড়ে যায়। এরপরে সব শেষে আমি দিয়ে দিব এখানে সরিষার তেল। ভর্তাটা মেখে নেওয়ার শেষ পর্যায়ে কিন্তু অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, কারণ ভর্তাতে সরিষার তেলটা শেষে দিলে এর স্বাদটা বেড়ে যায় দ্বিগুণ। আর সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে নিলে একটু বেশিই ভালো লাগে খেতে। এখন আমাদের ভর্তাটা একেবারেই রেডি। ভর্তাটা দেখতে যতটা লোভনীয় ছিল, আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। এই সিজনে এই পেঁয়াজ পাতার ভর্তাটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, কারণ এই ভর্তাটা এতটাই মজার যদি আপনি একবার ট্রাই করে থাকেন তাহলে বারবার খেতে মন চাইবে। যেহেতু এখন পেঁয়াজ পাতাটা খুব সহজেই পাওয়া যায়, তাই আপনাদেরকে আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।